আমরা ছোটোবেলা থেকে পড়েছি যে সতীদাহ প্রথা রোধ করেছে হচ্ছে রাজা রামমোহন রায়, কিন্তু এটা আমাদের কত বড় ভুল ছিল সেটা আমরা এখন বুঝতে পারলাম। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় যদি না থাকতো তাহলে এই বড় ভুলটা আমাদের সংশোধন হতো না। আমরা ছোটোবেলা থেকে এই ভুলটা শিখে এসেছি যে রাজা রামমোহন রায় হচ্ছে আমাদের সতীদাহ প্রথা রোধ করেছে, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কি বলছে আগে শুনুন।
আগে বারো তেরো বছরে বিয়ে দিয়ে দিত একটা পঁচাশি বছরের লোকের সাথে। ফলে সে যখন মারা যেত তখন ওই মেয়েটিকেও তার সাথে পুড়িয়ে দেওয়া হতো। এটা রোধ করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়।
শুনলেন তো, সতীদাহ প্রথা রোধ করেছে কে? না বিদ্যাসাগর মহাশয়। আর এদিকে আমরা এতদিন ভুলটা জেনে আসছিলাম। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের গর্ব, যাকে নিয়ে গর্ব করা যায় এই সমস্ত ভুল আমাদের সংশোধন করে দেওয়ার জন্য।